গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। নিপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। তো চলো, সকাল সকাল জামা কাপড় কেচে নিয়েছি আর মেলেও দিচ্ছি। বাইরে দড়ি টাঙিয়েছি, টাঙিয়ে সব জামা কাপড়গুলো জমা হয়ে পড়েছিল, গতকাল পরেছিলাম, দুদিন ধরে জমা রয়েছে, তো সেগুলো সকাল সকাল ধুয়ে মেলে দিলাম। সকাল সকাল ধুয়ে মেলে দিলে কি হয় বলো তো, তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে আমি জানি না, বেশি বক বক করে ফেলেছি। এখন আমি ঘরে বসে তোমাদের ভয়েসটা দিচ্ছি, সারা ভিডিওতে বেশি কথাই বেশি বলে ফেলেছি। প্লিজ তোমরা নিজের মনে করে একটু দেখে নিও, আর খারাপ লাগলে কোথাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, আর নিপাদিকে কাকিমাকে বকা দেবে, অবশ্যই সেই অধিকার তোমাদের আছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো আমি আজকে কি কি করলাম।
এইগুলো হচ্ছে গতকালকের মার্কেটিং, ছোট্টখাট্ট মার্কেটিং নিপার সংসারে। এটা হচ্ছে ন্যাচারাল কেয়ার চা, এটা হচ্ছে গুড নাইটের তেল, দুটো স্কচ ব্রাইট, আর এই বিস্কুটের প্যাকেটগুলো অনেকগুলোই কিনেছিলাম, খুব টেস্টি বিস্কুটটা। তো জয়ী সোনাকে একটা দিয়েছি, আর কেক দিয়েছিলাম, বিস্কুট দিয়েছিলাম মানে আর একটা, আর আমি একটা নিয়ে এসেছিলাম, দুটো নিয়ে এসেছিলাম, আমি একটা খেয়েছি, আর বন্যার এক বাচ্চাকে একটা দিয়েছি। বন্যার বাচ্চা বলতে বন্যার নাতি, বন্যার মেয়ের ঘরে নাতিকে একটা দিয়েছি। আর এইটা হচ্ছে কি জিনিস বলো তো, আমাকে একজন বারবার কমেন্ট করছে, মানে ফেসবুকেও তার সঙ্গে কথা হয়, সে বলছে নিপাদি তুমি চিজ এইটা খাও, এইটা খাও, তাহলে ভালো থাকবে, ভালো থাকবে। তো ভালো, চলো কিনে নিয়ে আসলাম। জলে ভিজিয়ে, রাত্রিবেলা ভিজিয়ে রাখতে হয় নাকি, না সকালে ভিজিয়ে, সকালে মানে আধা এক ঘন্টা ভিজালেই খাওয়া যাবে আর কি। তো যাই হোক, করবো, খাবো এটা, দেখি খেয়ে কী উপকার পাওয়া যায়। অনেকদিন ধরে বলছে, নাহলে মানে নিপা, ও উনি আমার থেকে একটু বড়ই হবে, আমাকে নিপা বলেই কমেন্টটা করে। যাই হোক, দিদিভাইকে, দিদিভাই এত সুন্দর সাজেশনটা দিচ্ছে, বলছে যখন বারবার, উনি ওনার নিশ্চয় অভিজ্ঞতা আছে, তো খেয়েই দেখা যাক কি হয়। আর এইটা হচ্ছে কেমন হয়েছে তোমরা মনে হয় এতক্ষণ দেখেই ফেলেছো, তোমরা হচ্ছে এতক্ষণ দেখেই ফেলেছো। এটা আমার ভীষণ, দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। এতদিন এত নাইটি পরেছি, তার মধ্যে এই নাইটিটা সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, কি বলবো। কোথায় গেল হাতটা? আর হাতগুলো দেখেছো তোমরা তো দেখেই ফেলেছো এতক্ষণ। এই যে হাতগুলো দেখো, এই যে হাতগুলো অন্যরকম একটু, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
এটা আমার মেয়ে দিয়েছে, আমার মেয়ে দিয়েছে। তো সকালে তো দেখলেই ওই যে কাচাকুচি করে মেলে দিয়েছি খানিকটা, ওই যেগুলো পরে গেছিলাম ছিল ঘরে এমনি রাখা, ওগুলো কাচাকুচি করে মেলে দিয়েছি, এই যে মেলে দিয়েছি। আর নেট, সেই তোমাদের আর কি বলবো, রোজ একঘেয়ে কথা, রোজ ঘরে আসলে ঘরে ঢুকলেই নেটের সমস্যা। কি আমি সেই ওগুলো কাচাকুচি করে ঘরে এসে চা খেয়ে শুয়েছিলাম, ওই দেখো শুয়েছিলাম, বিছানার অবস্থা খুবই খারাপ, এই দেখো এইরকম হয়ে রয়েছে, ভীষণ পায়ে যন্ত্রণা করছিল। তা ভাবলাম একটু শুয়ে নিই, দুটো ভাত ফুটিয়ে নেব। তো এখন হঠাৎ করে ফোন আসলো কল্যাণী থেকে, একজন খুবই পরিচিত কাছের মানুষ বারবার ফোন করছে। আজকে যাওয়ার কথা ছিল কল্যাণীতে, তো ভেবেছিলাম যাবই না, তো উনি বারবার ফোন করছে, বলছে একবার এসো। মানে ওই ম্যাডামের হাজব্যান্ড হচ্ছে ডক্টর, তো বারবার ফোন করছে, ওই জন্য ভাবছি এখন বেরোই, দিয়ে ডাক্তার দেখিয়ে ওনার হাজব্যান্ডকে দেখিয়ে তারপরে আবার বিকেলের মধ্যে, বিকেল বা সন্ধ্যার মধ্যে ফিরে আসবো। কাজকর্ম আর করতে ইচ্ছা করছে না, ভীষণ পায়ে যন্ত্রণা করছে, মানে প্রচণ্ড পরিমাণেই পায়ে যন্ত্রণা করছে, কেন জানি না। গতকালকে মনে হয় একটু হাঁটাহাঁটিটা বেশি হয়েছে, ওই জন্য হতে পারে প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছে। এতক্ষণ নিজের পা নিজেই টিপছিলাম বসে বসে, এইগুলো ভীষণ ব্যথা করছে পায়ের। তো এগুলো যেমন আছে তেমনি থাক। বন্যাকে দুবার ফোন করেছিলাম, বন্যা ফোন ধরেনি, জানি না কোন বাড়িতে আছে, কাজ করছে। তো আমি এখন রোদ্দুর আছে আবার নেই, দেখো একবার হালকা রোদ্দুর দিচ্ছে, একবার কড়া রোদ্দুর দিচ্ছে। তো জামা কাপড়গুলো তুলে ঘরে ভিজা থাকলে মেলে দিই, দিয়ে তারপর রেডি হয়ে যাই, ঘুরে আসি। কল্যাণী তো কাছেই, অসুবিধা নেই। আধা ঘন্টা 40 মিনিট লাগবে যেতে, আর আধা ঘন্টা 40 মিনিট লাগবে আসতে, ধরে নাও 2 ঘন্টা যেতে আসতে, আর বাকি সময় ওনাদের সঙ্গে কথাবার্তা বলে আবার সন্ধ্যের মধ্যেই ফিরে আসবো। বারবার বলছে মানুষটা অনেকদিন ধরে, এখন ডাক্তার দেখাতে গেলে তো 500 টাকা আগে, 500 টাকা 800 টাকা ভিজিটটা তো বলছে বাঁচবে। এখন নিজে বারবার বলছে একজন ডক্টর, তার ওয়াইফ, উনিও কলেজের প্রফেসর মনে হয়, কলেজের প্রফেসর উনি। তো জানি না ভুল বললে ক্ষমা করে দিও, আমি মনে হয় ঠিকই বলছি। আমি অনেক কথা মানে নিজের ভেতরে ইয়ে লাগে যে এটা ঠিক বলছি তো না ভুল বলছি, আমি নিজেও কনফিউজ থাকি। তবুও সঠিকটা তোমরা যদি বলে দাও তাহলে নিশ্চয়ই বলবে। আমি ভুল বললে আমার ভুলটা সংশোধন করে দেওয়ার দায়িত্বটাও তোমাদের আছে বই কি, তোমরা না আমার পরিবারের মানুষ, তোমরা তো আমাকে ভালোবাসো তাই না? তাহলে পরিবারের মানুষ একটা ভুল করলে সেটা তো তোমরা দোষ ত্রুটি ভুল তোমরা তো দেখিয়ে দেবে যে না নিপা কাকিমা বা নিপাদি এটা এটা না এটা এটা, অবশ্যই বলবে। একটা কমেন্ট পড়লাম, নাম বলবো না, কমেন্টটাও বলবো না, আমার একটা ভুল ধরিয়ে দিয়েছে। হয়তো আমি ভুল বলেছি, তবে আমি কালকে ওই বড় ব্রিজ গীতাদি আমাকে বলল, কে গো? এই ম্যাও, তোকে তখন ডাকলাম তুই আসলি না, আর এখন চুরি করে খাচ্ছিস কি? আও কি, তোকে তখন কত ডাকলাম তুই আসলি না, আর এখন চুরি করে খাচ্ছ? ওখানে বসো, আমি দিচ্ছি। এই যাবি না, আয় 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 আয়। যাই হোক, ঘরে এসে আবার সেই নেটের সমস্যায় পড়েছি মোটামুটি। ওই যে ঢাক বাজছে এখন, এটা চৈত্র মাস, খালি ইয়ে হবে ওই তোমার কি যেন ওই যে সন্ন্যাস হয়, ওই ঢাক বাজছে। আজকের ভিডিও তো দেখেছি রানাঘাটে। ও যেটা বলছিলাম, ওই গীতাদির সঙ্গে গীতাদির মেয়ের বাড়ি গেলাম, ওখান থেকে গীতাদি বাস স্ট্যান্ডের দিকে গেল, আর আমাকে ওই বড় ব্রিজের অনেক আগে নামিয়ে দিয়েছে, দিয়ে বললো তুই সাবওয়ে দিয়ে চলে যা। এবার আমি তো কোনোদিন সাবওয়েতে ঢুকিনি রানাঘাটে ওই ভেতরে, ওই সাবওয়ে দিয়ে হারবের ওখানে যে সাবওয়েটা আছে ওই সাবওয়ে দিয়ে আমি কি করে এইদিকে আসবো আমার মাথায় ঢোকেনি। আমি যেটা কমফোর্টেবল, আমি যেটা চিনি, আমি সেই রাস্তাতেই হাঁটি। ওই জন্য ওখান থেকে আবার হেঁটে বড় ব্রিজ পার হয়ে বাজার দিয়ে আমি বাড়ি এসেছি, মানে আমার গন্তব্যস্থলে ফ্রেন্ডস ক্লাবের ওখানটায় এসেছি। এই হলো ব্যাপার। তো আমি কোথায় কি গতকালকের ভিডিওতে কোথায় ব্রিজের কথা বলেছি সেটা আমার মাথায় নেই। যাই হোক, ভুল করে থাকলে তোমরা বুঝে নিও। তুমি তো রানাঘাটেরই মেয়ে, যে কমেন্টটা করেছো, আমি মনে হয় এটাই বলেছি যে আমি এইদিকে কোথাও ব্রিজের কথা মনে হয় বলিনি, আমি ওই বড় ব্রিজ পার হয়ে তারপরে বাজারে ঢুকেছি, এটাই মনে হয় বলেছি। আর যদিও ভুল বলে থাকি তাহলে তুমি সংশোধন করে দিয়েছো, ঠিক আছে চলো। তো চলো আমি রেডি হয়ে যাই। হ্যাঁ, মুড়িও খেতে খেতে এরকম একটুখানি রেখে দিয়েছি, মুড়ি বিস্কুট রেখে দিয়েছি দুটো। বন্যা এখনো আসলো না, বন্যার জন্য দুটো বিস্কুট কোটোতে রেখে দিয়েছি। আর এই যে, আর ওই বিস্কুটটা বন্যার আর একটা নাতি আছে, বন্যার দুটো নাতি, ছেলের ঘরে, বড় ছেলের ঘরে একটা নাতি আর মেয়ের ঘরে একটা নাতি, দুটো নাতি বন্যার। আর হচ্ছে তোমার ছোট ছেলের নতুন বিয়ে হয়েছে, ওর এখনো বাচ্চা কাচ্চা হয়নি। এই হলো ব্যাপার। তো চলো অনেকটা বড় করে ফেললাম ভিডিওটাকে, কথা বলেই বক বক করে, আমার তো কাজই বক বক করা। চলো টাটা, এখনকার মতো আবার ফিরছি, কেমন? আবার দেখা হবে। দেখো তোমরা অনেকেই চিন্তা করো, কাকিমা তুমি জানলাটা বন্ধ করোনি, কাকিমা তুমি জানলাটা বন্ধ করোনি। তো এই দেখো ক্যামেরা অন করে আজকে, এর আগে একদিন জানলা খুলে রেখে চলে গেছিলাম বুঝলে, সেটা হচ্ছে গীতাদির বাড়িতে। গীতাদির বাড়িতে তো যাবো বলে যাইনি, আমি তো রানাঘাটে গেছিলাম দেখা করতে গীতাদির সঙ্গে। তারপরে তো গীতাদির হচ্ছে গিয়ে জোর করে নিয়ে গেছিলো, বলে চল অনেক দিন যাস না, চল দুদিন থেকে আসবি। যাই হোক সেসব কথা পুরোনো কথা। ওই যে ওই জানলাও বন্ধ করে দিয়েছি, ওই জানলাও বন্ধ করে দিয়েছি। আর এই দেখো আমি সাজু গুজু করে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি তোমাদের তো বললাম বোধহয় না, যে ওই কল্যাণী থেকে একজন ম্যাডাম আমাকে ফোন করছে রোজ রোজ যে নিপা একদিন আসো। কোথার থেকে আলাপ পরিচয় সেটা একটু বলা অসুবিধা আছে, দেখি ম্যাডামকে জিজ্ঞাসা করে তারপরে বলবো। তো ওখানে গিয়ে যদি ক্যামেরা অন করতে পারি করলাম, না হলে না করলাম, তোমাদের এসে ঘরে এসে বলবো সবটা। তো ওনার হাজব্যান্ড হচ্ছে ম্যাডাম কলেজের পড়ায় প্রফেসর, আর ওনার হাজব্যান্ড হচ্ছে ডক্টর। তো প্রায় দিনই আমাকে ফোন করছে যে তুমি একটু আসো, তুমি একটু আসো, তোমাকে ভীষণ ভালো লাগে, তুমি তুমি অসুস্থ বুঝতে পারি, হ্যাঁ তোমাকে এত বলছি তুমি তাও আসছো না। আজকে আবার ফোন করেছে। তো চলো ওনার সঙ্গে দেখা করে আসি, সন্ধ্যের মধ্যে ফিরে আসবো। আর এই যে শাড়িটা পরে আমি রেডি হয়ে নিয়েছি। আর কিছু কিছু জায়গায় শাড়ি পরে যাওয়া উচিত জানি আমি, কিন্তু আমার ভীষণ কষ্ট হয় জানো তো। আজকে যে কী করবো আমি জানি না, একটু থেকে থেকে মেঘলা হচ্ছে, এই ট্রেনে ওঠা নামা, তারপর সঙ্গে ভারী ব্যাগ থাকলে তো আরোই কষ্ট হয়, বুঝতে পারছো। তো আজকে তার সঙ্গে ভারী ব্যাগ নেই, সেই জন্যই শাড়ি পরার রিস্কটা নিলাম। এই দেখো, এই খালি এই হ্যান্ড ব্যাগটা আর এই যে ছাতা, তো ওই জন্যই এই ব্যাগটা নিয়েছি। কিন্তু ফ্যান চলছে, আজকে কারেন্টটা অফ করেনি। যাই হোক চলো তাহলে, যাই হোক কতবার বললাম। আর আলনার অবস্থা খুব খারাপ, এই যে সব ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, এগুলো এখানে সব এসে গুছোবো। যাওয়ার ইচ্ছা ছিল, আলমারিটা খোলা, যাওয়ার ইচ্ছা সেমন একটা ছিল না, কিন্তু আমি শুয়েই ছিলাম, চা বিস্কুট খেয়ে শুয়েছিলাম, ভাবলাম পরে উঠে দুটো ভাত ফুটিয়ে নেবো। হ্যাঁ, পা ভীষণ ব্যথা করছে, গতকালকে খুব হাঁটাহাঁটি হয়েছে তো। আর হ্যাঁ, ভালো কথা, আগামী দিন, মানে এই ভিডিওটা আগামী দিনই পোস্ট হবে। আগামী দিন আমার যারা মুসলিম সম্প্রদায়ের দর্শক আছে, ভাই বোনেরা আছে, দিদি আছে, অবশ্যই আছে, কানিজ সুলতানা নাকি একটা নাম আছে, ও দেখে। আর সব থেকে বড় কথা হচ্ছে শামিমা, শামিমা বুনু আমার ইংল্যান্ড না লন্ডন কোথা থেকে দেখে আমার ভিডিও, লন্ডনই তো মনে হয়। যাই হোক, তোমাদের সবাইকে আমার ইদ মুবারক, এটাই বলার ছিল। ভিডিওর প্রথমেই বলতে মানে বলা উচিত ছিল, কিন্তু বলা হয়ে ওঠেনি। আমার তো জানোই সবসময় ভুল করে বসি, ভুল করে থাকি আমি। এখন মনে পড়লো আবার যে তাই তো, কালকে তো ঈদ, তোমাদের তো শুভেচ্ছা জানানো অবশ্যই উচিত। তো তোমাদের অনেক ইদ মোবারক, আর শামিমাকে বিশেষ করে সবাইকে ইদ মোবারক। কেমন এইভাবেই বলতে হয় নাকি আমি জানি না, যদি ভুল কিছু বলে থাকি কাকিমাকে ক্ষমা করে দিও, আর ভালোবেসে কাকিমা কি করে না করে নিপার সংসারে সেটা দেখতে থেকো। তো চলো দেরি করবো না, জানি না কটায় ট্রেন, ট্রেনের টাইম জানা নেই, বেরিয়ে পড়ি, একটা না একটা ট্রেন ঠিক পাবো, তাই না বলো? চলো, 10 মিনিটও লাগবে না স্টেশনে যেতে, খুবই কাছে। আরও অনেকগুলো কাজ আছে বুঝলে, সেগুলোও করতে হবে। ওই গ্যাসের সিলিন্ডারটা দিয়ে এসেছি, সেটা আনতে যেতে হবে, তবে আজকে আর হবে না। ও জল নেইনি তো, আমার তো আবার জল তেষ্টা পাবে। চলো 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 জলটা ভরে নিই। চলো বেরিয়ে পড়েছি। এই যে ছাতা সঙ্গে, এই যে চাবি। বন্যা আজকে এখনো সকাল থেকে আসেনি একবারও। ওই যে এগুলো সব তালা মারা, কি দেখাচ্ছি। চলো, দেখেছো কিরম জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা। এই দেখো দুই পাশে জঙ্গল, এই দেখো দুই পাশে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা।
চলো স্টেশনে যাই, দেখি কোন ট্রেন পাই না পাই, তারপরে কল্যাণী। কল্যাণী নেমে গেছি, এ ব্লকে যাব। ম্যাজিক গাড়ি ধরতে বললো, টোটো না ম্যাজিক গাড়ি ধরতে বললো। এই টাকাটা।
তো চলো এখানে <clears throat> কল্যাণী নেমে আমি ম্যাজিক গাড়ি করে ওই ম্যাডামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর যেটা বলার জন্য তোমাদের এখানে ভয়েসটা দিচ্ছি, আমি যাওয়ার পথে এবং আসার পথে কল্যাণী শহরের যেটুকু পেরেছি ক্যাপচার করেছি, কারণ আমার ভালো লাগে কল্যাণী শহরের বাড়িঘর, খুব ভালো লাগে কল্যাণী শহরটাকে আমার, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই মোড়টায় নামলাম, এবার একটু হেঁটে যেতে হবে। ওই বাসটা আছে দাঁড়িয়ে, ওই বাসটার থেকে একটু এগিয়ে গিয়েই উনি দাঁড়িয়ে আছে বললো। দেখো আমার ফেভারিট কালার এই সবুজটা, দেখো এত ভালো লাগে হাঁটতে। জানি না আমার ভাইজি ভিডিওটা দেখে যদি বুঝতে পারবে, ওর শহরে এসেছি খুব কাছাকাছি, আমি সব অ্যাড্রেস ভুলে যাই, এখন ফোন করলে হয়। দেখো কি সুন্দর না, কি ভালো লাগে কল্যাণী শহরটা আমার। চারিদিকে গাছপালা, দুই পাশে বাড়ি, খুব ভালো লাগে। চলো ওখানে গিয়ে যদি ক্যামেরা অন করতে পারি করবো, না হলে কিন্তু করবো না, ঠিক আছে? চলো এই যে ম্যাডামের বাড়ির পজিশনটা তোমাদের একটু শেয়ার করি। ম্যাডামের পারমিশন নিয়ে নিয়েছি। এই যে বাগিচা, দুই পাশে বাড়ির, ওই পাশে আছে এই পাশে আছে, এত সুন্দর বাড়িঘর। তোমাদের তো আস্তে আস্তে বললামই যে কল্যাণী শহরটা আমার ভীষণ ভালো লাগে, আর কল্যাণীতে বেশিরভাগ বাড়ি এরকম। এই দেখো, বাহ, এটা মনে হয় একটা কোনো রুম টুম হবে, খুব সুন্দর পরিবেশ। আর ভেতরে গেলাম না, জাস্ট তোমাদের দেখানোর জন্য একটু ভিডিও করছি ম্যাডামকে পারমিশন নিয়ে। ওই যে ওপরে ছাদেও গাছ আছে, ওখানেও একটু ব্যালকনিতে গাছ আছে। ওই যে সামনে ওনাদের গাড়ি দুটো। খুব সুন্দর বাগিচা, খুবই সুন্দর, একদম রাস্তার সঙ্গেই বাড়ি, এই রোড আর এই বাড়ি, সিনেমার মতো বাড়ি, সিনেমা, পুরো সিনেমার মতো বাড়ি। এই মাছের অ্যাকোয়ারিয়ামও আছে। ওই সাইডে কিচেন মনে হয়।
তার মানে বাসে টাসে বেরিয়ে যায় তো, ওই ম্যাজিক গাড়ি না ওগুলো, এই যে এই পাশে ভাড়াই নেই একদম।
ভাড়া আছে, ভাড়া ছিল ওই মোটামুটি একটু আগে চেয়ে চলে গেল। ওখানে কাল ফুল ছুটি না, বাজারে বেরিয়ে যাবে।
হুম,
আমি কিছু বুঝি না যে ঈদের ছুটি এইখানে পালন করে কেন?
<laughs>
হ্যাঁ, আমাদের যে দুর্গা উৎসব, তারা কি ওরা পালন করে?
হ্যাঁ ওইটাই।
করে কি বলে?
এখানে দেখো, এটা হচ্ছে কল্যাণীতে মায়ের মন্দির, ভালো বেশ বড় সড়ো মন্দিরটা দেখলাম। তো এখন ভয়েস দিচ্ছি, বাড়ি চলে এসেছি আমি কল্যাণী ঘুরে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর স্টেশনে বসে বসে এই দেখো আচার কিনেছিলাম একটু। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।